অদ্ভুত দেখতে।
লার্জেস্ট অটোমোবাইল হাব এখানে আছে উলসানে, সেই জন্য বিখ্যাত।
প্ল্যান বানায় নেভি অফিসাররা মিলে, এইরকম ধর এখানে একটা ডেস্ক করা আছে যেখানে প্ল্যান বানাতে পারবে। আর এটা হচ্ছে পুরো কন্ট্রোল এরিয়াটা। বেস্ট লেগেছে হচ্ছে এইটা। এটা হচ্ছে আমাদের হোটেলের বাইরের ভিউ। এটা কিছু এদিকে কিছু পুরোনো বাড়ির মতন বাড়ি আছে। আর এদিকে যদি আমি ঘোরাই, সমুদ্রের একদম কাছে, এটা অনেকটা মানে জেটির মতন জায়গা, যেখানে এই লঞ্চ টঞ্চ ছাড়ে। আমরা এই জাস্ট ঘুম থেকে উঠলাম। কালকে রাত্রে এত রাত হয়ে গেছে বাড়ি ফিরতে যে তোমাদেরকে রুমটাও দেখাতে পারিনি। আর কি দেখাবো, এখানে তো অর্ণব শুয়ে আছে, যাকে দেখানোর মতন অবস্থায়ও নেই। ওয়াশরুমের লাইটটা একটু অর্ণব জ্বালাও। এখানে আছে ওয়াশ বেসিন এরিয়া। এখানে আমিও জাস্ট ঘুম থেকে উঠেছি। এদিকে আছে শাওয়ার এরিয়া। আর এখানে আছে, এখানে আমি বর্তমান দেখলাম কোরিয়াতে শাওয়ার এরিয়া আর তোমার ইয়ে এরিয়া আলাদা আলাদা দিয়েছে, দুটো আলাদা আলাদা জায়গায়। এখানে একটা ছোট সিটিং পজিশন দিয়েছে, এদিকেও একটা ছোট সিটিং পজিশন দিয়েছে, যেটা একদম চারিদিকে লন্ডভন্ড হয়ে আছে। বুঝতেই পারছো হোটেলে এসে এক রাত থাকার ফলে যা হয়। কোনো কিছু যদি তোমার প্রবলেম হয়, যাতে তুমি এটা হ্যামার ট্যামার আছে ভেঙে তুমি পালাতে পারো। এখানে এমনকি একটা আরেকটা জিনিস, ফায়ার এক্সটিংগুইশারও এখানে রুমের মধ্যে দিয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো, এখানে ফায়ার এক্সটিংগুইশার রুমের মধ্যে দিয়েছে। যাই হোক, এদিকে ফ্রিজ আছে, এরকম টুকটাক যেগুলো জিনিস টিনিস থাকে সেগুলো সব কিছুই আছে। এদিকে এয়ার পিউরিফায়ার আছে, এগুলো আছে, ঠিক আছে, সব কিছুই এমনিতে ঠিকঠাক। রুমটার আমাদের চার্জ কত পড়েছে?
রুমটা কত? 78,000।
78,000 মানে কত?
5,000।
এই রুমটা আমাদের চার্জ পড়েছে উলসানে 5,000 টাকার মতন। কত বড় দেখো,
কি নিয়ে যাচ্ছি কেন?
কি নিয়ে আছে জানি, এটা অদ্ভুত টাইপের দেখতে লাগছে না?
ও এই তো তার সঙ্গে আছে
একটা ছোট জাহাজ আছে, কিন্তু এটা অনেকটা ওই তেল টেল নিয়ে যাওয়ার যেরকম ইয়েগুলো হয় না, সেরকম টাইপের জিনিসটা দেখতে।
হ্যাঁ, সেরকম
এর সাথে একটা ছোট ইয়ে যাচ্ছে,
একসাথেই যাবে
একসাথে যাচ্ছে, বাঁধা আছে নাকি ওটা?
সেরকম হতে পারে। তো
এখন আমরা চলে এসেছি হোয়েল মিউজিয়ামে। তোমাদের তো হোটেলটা দেখালাম, এই হোটেলটা এই হোয়েল মিউজিয়ামের এই 300 মিটারের মধ্যেই। আর সামনের এই দৃশ্যটা একবার দেখো, এদিকে প্রচুর প্রচুর লঞ্চ। তো দেখলে আমার হোটেল থেকেও দেখা যাচ্ছিল লঞ্চগুলোকে, কিন্তু সাইড থেকে দেখা যাচ্ছিল। আর এখানে পুরো সামনে থেকে দেখা যাচ্ছে। এখানে বেশ কিছু লোক ফিশিং করছে, জানি না কিছু ওঠে কিনা, বারবার তো ছিপ ফেলছে আর ওঠাচ্ছে, নিশ্চয়ই ওঠে সমুদ্রে। কিন্তু বেশ বড় বড় লঞ্চ, ট্রলার এগুলো যাচ্ছে। ওদিকে দেখো বেশ বড় বড় কিছু জাহাজও রয়েছে।
জলের কালারটা হচ্ছে আসল।
<laughs> জলের কালার তো তোমরা আগের ভিডিও থেকেই দেখছো, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর রং। বলা হয় যে উলসানের জল হচ্ছে কোরিয়ার সব থেকে সুন্দর জল, এত সুন্দর রং এই জলের। এদিকে দেখো একটা লঞ্চ আসছে এদিকে, এরকম টাইপের লঞ্চ এখানে প্রচুর।
জলের কালারটা তার সঙ্গে ক্লিনও।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। অর্ণব বলো, এখানে উলসানটা অ্যাকচুয়ালি কিসের জন্য বিখ্যাত?
উলসান অটোমোবাইলের জন্য ওয়ার্ল্ডের লার্জেস্ট অটোমোবাইল হাব এখানে আছে উলসানে, সেই জন্য বিখ্যাত। মানে আমাদের পস্কো যেমন স্টিলের জন্য
হ্যাঁ, কিন্তু স্টিল সেকেন্ড নাম্বারে আছে পস্কো।
সেকেন্ড বা ফোর্থ বোধ হয়, আমার যতদূর মনে হয় ফোর্থ, কিন্তু এটা ওয়ার্ল্ডের টপ অটোমোবাইল হাব।
হ্যাঁ, আর এখানে একটা মনোরেল চলছে দেখো এখানে। তো এরকম ইন্ডাস্ট্রিয়াল, অর্ণব যেরকম বললো তোমাদেরকে, এরকম ইন্ডাস্ট্রিয়াল এখানে এরিয়া এরকম প্রচুর চারিদিকে, মানে উলসানে ভর্তি, মানে চারিদিকে তুমি দেখতে পাবে ফ্যাক্টরি, এরকম টাইপের বিভিন্ন টাইপের প্ল্যান্ট, ওই আর কি। হুন্ডাইয়ের প্রচুর প্ল্যান্ট আমি দেখতে পাচ্ছি কাল থেকে। এখানে তো এই যে প্ল্যান্টটা আছে এটা দেখতে পাচ্ছি যে এটা লেখা আছে টেইয়ং প্ল্যান্ট এখানে লেখা আছে। দেখো এইভাবে এখানে হোয়েল শিকার হতো, ঠিক আছে। তারপর এটা এখানে লিখেছে, এখানে কোরিয়ানে লেখা আছে, আমি বলছি যে এখানে এই 1986-তে এই বিলটা পাশ হয়েছে যে এখানে আর হোয়েল শিকার করা যাবে না। এটা হচ্ছে ডলফিনের দেহ, আর এটা হচ্ছে তার কঙ্কালটা। আর এই যে বড় কঙ্কালটা দেখছো, এই বড় কঙ্কালটা হচ্ছে হামপ্যাক হোয়েলের। আর যদি আমি এই ঠোঁটটা দেখাই, দেখো এটা হচ্ছে ন্যারো রিজ ডলফিন, এটা হচ্ছে তার কঙ্কাল, হচ্ছে original fin. Just check this, কত বড় দেখো। আর এই সাইডটা দেখো ফিনের, যখন এটা দিয়ে ছেঁকে বেরিয়ে যায়, যখন হোয়েল তো ছোট ছোট মাছ খায়।
আমি অর্ণবকে বলছিলাম সেই মাছ খেলে মাছের কাঁটার মধ্যে যেটা থাকে না, যেটা খুলে খুলে আমরা খাই, ওটা দেখো, ওটা এত বড়, কত বড় ওটা, এটা মাথার স্কাল, ভাবা যায়, বিশাল বড় বড়। আর এদিকে একটা পুরো হোয়েলের একটা করা। এটা হচ্ছে এই ক্রুজটা, যেটার এক্সপিরিয়েন্স আমরা এখন নেবো। এটা দিয়ে সিঁড়ি আছে, ওঠা আছে, দিয়ে দেখবো যে ভেতরে কি আছে। সমুদ্রের পাশেই, সমুদ্রের মধ্যে ঢুকলে ভালো হতো না ক্রুজটা, যাই হোক, কিন্তু আপাতত চলো এটার মধ্যে ঢুকিয়ে দিয়ে দেখি কি আছে ভেতরে।
평시에는 디젤 엔진 2대를 운용하고 긴급 상황 등 고속 항해 시에는 가스터빈 2대를 운용하여 항해하는 기관 운용 체제를 갖추고 있습니다.
এটা হচ্ছে
34 ইঞ্চ গান,
34 ইঞ্চ গান। এখানে গানগুলোকে দেখেছো, ছোট্ট ছোট যে বুলেটগুলোকে, ছোট্ট ছোট্ট না বিশাল বড় বড় বুলেটগুলোকে, যেগুলো দিয়ে হোয়েল মারা হতো, হোয়েলকে গুলি করা হতো আর কি। ডেকটা
76mm 주포인 76mm 탄약을 장전하는 탄약고이며 울산함에는 이문의 76mm 포를 보유하고 있습니다.
এখানে দেখো, এগুলো হচ্ছে মিসাইলের মতন, এটা হচ্ছে 71 গান, 71 ইঞ্চ, তাই তো?
오른쪽으로 나가시면
weapon control system, এখান থেকে সমস্ত যে সমস্ত মিসাইলগুলোকে দেখালাম ওইগুলোকে কন্ট্রোল করা যায়। প্ল্যান বানায় নেভি অফিসাররা মিলে, এইরকম না, এখানে একটা ডেস্ক করা আছে যেখানে প্ল্যান বানাতে পারবে। আর এটা হচ্ছে পুরো কন্ট্রোল এরিয়াটা। সত্যি ভালো লেগেছে না?
হ্যাঁ, একটা শিপের ভেতরে কি কি থাকে, বিশেষ করে নেভির শিপে।
এটা হচ্ছে পুরো জাহাজের কন্ট্রোল এরিয়া, যেখান থেকে বসে জাহাজকে পুরো কোন দিকে যাবে, কত জোরে যাবে, সেগুলো সব কন্ট্রোল করা হয়। 4D হলের মধ্যে চলে এসেছি এখন আমরা দুজনে। এই দেখো, এখানে 4D চশমা দিয়ে দিয়েছে। চলো এনজয় করি।
বসে আছি মনোরেলের মধ্যে। তবে এখানে কি করছে, 6-7 জনের করে গ্রুপ দিচ্ছে। আমাদের পেছনে কেউ নেই, সামনে একটু আছে লোকজন। ভীষণ সুন্দর লাগছে। এদিকে পুরো নীল সমুদ্র। চলো তোমাদেরকে দেখাতে থাকি। হোয়েল কালচারাল ভিলেজে আসার জন্য তোমাদেরকে দেখো এই রাস্তা থেকে এই যে পুরো রোডটা ধরে হেঁটে হেঁটে আসতে হবে। এই যে পুরো রোডটা দেখছো, এটা সিঁড়িটা, এই পুরো সিঁড়িটা ধরে হেঁটে হেঁটে আসতে হবে। আমরা এটা ভুল করলাম, সেটা হচ্ছে যে আমরা যখন মনোরেলে করে এসেছিলাম, মানে সকালে প্রথম এখানে আসার পরে আমরা মনোরেলে চেপেছিলাম, তাই তো? তো মনোরেল এখানে আসার পরে এখানে মনোরেল একটা স্টপেজ দিচ্ছিলো এই কালচারাল ভিলেজটাতে। বাট আমরা তখন কী করলাম, আমরা ভাবলাম না যেখান থেকে উঠেছি সেখানেই নামবো। কিন্তু এটা এখন দেখছি যে এতটা উঠতে হলো আমাদেরকে হেঁটে, পায়ে হেঁটে। যদি মনোরেলে তখন যদি নেমে যেতাম, এইখানে যে স্টপেজটা ছিল তখন, তাহলে এটাকে ঘুরে তারপরে আমরা নামতে পারতাম একদম। এটাই বুদ্ধিমানের কাজ। যদি এখানে বেড়াতে আসো, মনোরেলে করে আগে পুরো জায়গাটা ঘুরে নেবে, তারপরে এখানে নেমে যাবে এই স্টপেজটাতে, তারপরে ওদিকে যাবে। ওদিকে জায়গাগুলো খুব বেশি টাইম লাগবে না, কিন্তু ওই দিকের যে হোয়েল মিউজিয়াম, কালচারাল সেন্টার বা যে ক্রুজটা আছে ওগুলো দেখবে তারপরে গিয়ে।
ফুলগুলো আমার ভালো লেগেছে। এটা পোহাংয়েও এই ফুলগুলো এত বড় হয়নি, এখানে দেখো কত বড় সাদা
হ্যাঁ, হোয়াইট অ্যাজলিয়াগুলো বেশ বড়,
প্রচুর বড়। দুটো যদি কম্পেয়ার করো, এই বেগুনিটা, হ্যাঁ হ্যাঁ, দুটোর মধ্যে প্রচুর তফাৎ।
এই পিঙ্ক আর হোয়াইট, তাই তো? আর ভীষণ সুন্দরও হয় দেখতে।
হুম।
কুড়ির সাইজে কত বড় দেখেছো?
বেশ সুন্দর লাগে হোয়াইটটা, বিশেষ করে গ্রিনের মধ্যে হোয়াইট যখন অ্যাজেলিয়াটা পুরো ফুটে উঠছে, আর এত এত ফুল হয় এগুলোতে। দেখো সব ছবি আঁকতো আগেকার যুগের লোকরা, এইরকম টাইপের ছবি এখানে সব করা আছে। এখান থেকে একটা হোয়েলের ছবিও আছে এখানে, দেখেছো? এই দেখো, কি লিখেছে এখানে?
1971-এ পাওয়া গেছিল বলছে, 200টা শিং আছে বলছে।
ও, এটা 1971-এ এই পাথরটা পাওয়া গেছিল, তাই তো? এটা হচ্ছে হোয়েল স্কাল্পচার পার্ক। বড় বড় হোয়েল করে রেখেছে দেখো, তার মধ্যে ওই সাবাস, এটা আমার ভালো লেগেছে। দেখো এই ভেতরে কিরকম ভাবে তাদের থাকে, এটা মুখে যে ফিন থাকে, এ দেখলাম আজকে এখানে আমরা। এটা হচ্ছে তোমার নেক, যেটা স্পাইন এটা, তারপরে লিভার, যকৃতের মধ্যে ঢুকে অর্ণব দাঁড়িয়ে আছে। তারপরে এগুলো হচ্ছে গল ব্লাডার এরিয়া, এটা হচ্ছে হৃৎপিণ্ড। ওয়াও, স্টোমাক, হ্যাঁ এটা ভালো লেগেছে এটা আমার। এই এদিকে দেখো, এটা দেখাতে এদিকে নিয়ে এলাম, এদিকে দেখো কত পিঙ্ক চেরি হয়ে আছে এখনো পর্যন্ত, দেখেছো? আমার ফেভারিট এই পিঙ্ক চেরি। উপস, বিশাল বিশাল হোয়েলের স্কাল্পচার করে রেখেছে এখানে। বাইরেও কিছু হোয়েলের স্কাল্পচার আছে, চলো দেখাই। এটাও তোমাদেরকে দেখালাম হোয়েলের ভেতরে কিরকম কি আছে সেটা দেখিয়েছে। তারপরে এদিকে আরো আছে বোধহয়, এই দেখো এখানেও বিভিন্ন টাইপের হোয়েলের স্কাল্পচার করে রেখেছে। যেমন একটা হোয়েল খাচ্ছে, কোনো একটা বিশাল বড় একটা হোয়েল বিশাল বড় একটা অক্টোপাসকে খাচ্ছে।
아니야, you doll? 아니야.
어, 그게 없어.
এটা হচ্ছে পোস্ট অফিস এখানকার। পুরনো পুরনো রেস্টুরেন্ট আছে দেখো, পুরনো স্টাইলের, লোকজন এখনো ওখানে খেতে পাচ্ছে। চলো ঘুরে আসি। মাত্র 6টা পর্যন্ত খোলা থাকবে, আমাদের আরো আগে আসা উচিত ছিল।
ঠিক আছে, আমরা ঘুরে নেবো আধ ঘন্টার মধ্যে।
ঠিক আছে। ছুপান ছুপাই খেলছে এখানে। তোমরা খেলতে এরকম হাপ্পা? School premises.
এখানে টিভি চলছে। পুরোনো দিনের টিভি মনে আছে তোমাদের? এরকম টিভিই ছিল আমাদের তখন। ঘড়িও পুরোনো দিনের, রেকর্ড প্লেয়ার এটাকে বলতো না। এটা কারো রান্নাঘর ছিল, এটা রেস্টুরেন্ট ছিল, এটা রেস্টুরেন্ট ছিল। এরকম টাইপের টেপ রেকর্ডার আগে খুব হতো। এইটিজের মুভিগুলো তো এমনি বাজে ইয়ে হতো, দেখেছো? এইটিজের সময় আমাদের বাড়িতে তো টেপ রেকর্ডার ছিল না, ওই আর কি ছিল কিনা আমি জানিও না, আমাদের বাড়িতে নিশ্চয়ই ছিল না। একটা পুরোনো ব্যাপার আছে এই জায়গাটার মধ্যে।
পুরোনো মুভির পোস্টার।
এখানে দেখো কত পুরোনো জামা কাপড় শুকিয়ে রেখেছে, এই ফিল করানোর জন্য জিনিসটাকে জাস্ট।
সাইকেলগুলো নাকি? সাইকেলগুলো পুরোনো।
এই সাইকেলগুলো সব পুরোনো। ওখানে পুরোনো মুভির পোস্টার লাগানো আছে না?
হুম। এটা আমার বেস্ট লেগেছে।
বেস্ট লেগেছে হচ্ছে এইটা, দেখাচ্ছি। এত পুরো সবকিছুর মধ্যে তোমার এটাই সব থেকে বেশি ভালো লাগলো।
দরজা খোলা।
বাচ্চাদের দরজাই খোলা থাকতো সবসময়,
হ্যাঁ, কিন্তু অ্যাটলিস্ট একটা বড় তো থাকার কথা পাশে।
সে বড়টা নেই এখন, কিন্তু বাচ্চাদের এমনি বলতো, তার এখানে তার মা বসেছিল না, মা বলে চল দরজা খোলা আছে, ভূতের ভয় নেই, ঠিক আছে আমি আছি এখানে। ওই জন্য সে দরজা খুলে চটপট করে ভূতের ভয় দিকে আজ লাগছে তার, ঠিক আছে।
তাহলে ভালোই তো, তাহলে এটা বেস্ট কি করে হলো না? এটাই তো বেস্ট। তাহলে তোমার ছোটবেলার কথা মনে পড়ে গেল।
হায় রে ভগবান, এখানে এই টেপা কলগুলো নিয়ে লোকজন এত পাগল হচ্ছে। এখনো আমাদের ওখানে টেপা কল চলে, আর এরকম কুয়োও চলে বাচ্চা। হ্যাঁ কুয়ো আছে এখানে। এই যে এই কুয়োর মধ্যে ওটা বালতি ফেলে ওটা হচ্ছে,
আমরা তো ছোট থেকে এগুলো করেই বড় হয়েছি।
সেটাই বলছি, লোক এটাতেই এত খুশি।
তো আজকে তোমাদের এই হোয়েল মিউজিয়ামের যে এক্সপিরিয়েন্সটা আমরা দিলাম সেটা কেমন লাগলো বলো? নিশ্চয়ই ভীষণ ভালো লেগেছে, সব কিছু মিলিয়ে খুব ভালো ছিল। তো আমরা এখন বেরোচ্ছি উলসান থেকে।
উলসান থেকে একদম পোহাংয়ের দিকে।
হ্যাঁ,
আমাদের বাড়ি।
দুদিন খুব ঘোরা হয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা আছি এখন ইন্টারসিটি বাস স্ট্যান্ডের একদম কাছে, পাশেই একটা মল ছিল, ভাবলাম একটু টাইম আছে একটু ঘুরে নিই চটপট। তেমন কিছু দোকানেই টুকটাক দোকান আছে, কিন্তু এখানকার যে মেন অ্যাট্রাকশন সেটা হচ্ছে এই জিনিসটা। অসাধারণ সুন্দর লাগছে দেখতে, দেখেছো? তো সব মিলিয়ে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আশা করি ভালো লেগেছে। তো সাবস্ক্রাইব করো বাবা, আমি দেখেছি অনেকেই সাবস্ক্রাইব করো না, দেখো ভিডিও অথচ সাবস্ক্রাইব করো না, এটা কীরকম ব্যাপার, আমার খারাপ লাগে না? তো সাবস্ক্রাইব করে দিও, আর খুব ভালো থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। টাটা।